কামিয়াবি কাম সে হোগি। এই কাজের মাধ্যমে আমরা যা এখান থেকে নিয়ে যাব, শুনে যাব, শুধু কানে নিয়ে চলে যাব না, আমাদের ঝুলিতে, হৃদয়ের ঝুলিতে কিছু নিয়ে যাব। সেইটা কিভাবে কাজের মাধ্যমে আমাদের জীবন গঠনের সহায়ক হবে। আমাদের জীবনের এখন গঠন কিভাবে হবে? মানুষ তো একটা জীব মাত্র, সেই জীবকে আল্লাহর সেই পরিচিতি লাভ করার মতো হয়ে আল্লাহর শুকরিয়া আদাকারী বান্দা হওয়ার জন্যে আমাদেরকে অনেক মেহনত মুজাহাদার প্রয়োজন আছে। তাই আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব, ওগো আল্লাহ, তুমি আমাদেরকে তোমার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করো। আর মুফতি সাহেব হুজুর দামাত বরকাতুহুম আমাদের বলেন, আল্লাহকে আমরা জোরে সোরে বলবো, আল্লাহ তোমার প্রেমের প্রেমিক বানিয়ে নাও, তুমি আমাদেরকে প্রেমিক বানিয়ে নাও আর প্রেমিক বানিয়ে ফিরিয়ে নাও। তো আল্লাহর কাছে এই দোয়া জোরে সোরে করব। কখন করব? যদি সত্যিই আল্লাহকে দিল থেকে ডাকতে পারি। যাই হোক, আল্লাহ আমাদের প্রত্যেককে সেইভাবে আমল এবং ইমান অনুযায়ী, মানে এই মজলিসের শিক্ষা এবং যে গবেষণা, সেই গবেষণা অনুযায়ী চলার তৌফিক দান করুন। এই বলে আমি আর কথা বাড়াবো না। আজকের তিন দিনের মজলিসের একটা মোনাজাত, মানে কবিতায় এটা রচনা করার তৌফিক আল্লাহ দিয়েছেন, সেই কবিতাটা পড়ে শোনাবো। এতেই আজকে এই তিন দিনের মজলিসের একটা নির্যাস তুলে ধরার তৌফিক আল্লাহ দিয়েছেন। এবার বলি মোনাজাতে মজলিস। তিন দিনের এই মজলিসের শেষে তো একটা খাস মোনাজাত হয়, তো সেই মোনাজাতে মজলিস কি? মোনাজাতে মজলিস এই নালায়েক অধম শেখ মোহাম্মদ এহিয়া কথা রাখছি। করি গুণগান রহিম ও রহমান রব্বুল আলামিন, তোমারই নূরেতে নূরময় নবী রহমাতুল্লিল আলামিন। বিশ্ব নবীর উম্মত মোরা বুলন্দ নসিব তাই, কত যে করুণা করেছ গো খোদা শুকরিয়া জানাই। নেক সোহবতে তব রহমতে মোরা হেদায়েত পাই, তওবা ইস্তেগফার করি বারে বার ক্ষমা করে দাও প্রভু। মোরা গুনাহগার বান্দা তোমার, তুমি দয়াময় তবু। খুলুস নিয়ত আসি কিছু পেতে টানা তিন দিন ধরে, জিকির ও তালিম সবই তো তোমার রিজা হাসিলের তরে। ওসিলা ধরি মোরা দোয়া করি ওগো সফিউল মুজনিবিন, হজরত জিকুদ্দিসা সিররুহ আর তামাম আকাবিরিন।
অলি আবদাল গওস কুতুব যত সোহাদায়ে দিন, হাজিরানে হুজুরার সমবেত বুজুর্গানে দিন। হজরতজির জবানে শেখানো কলেমাতে দুয়া চাই, খাতিমা বিল খৈর আর যেন কলেমা নসিব হয়। হজরতজির জবানে শেখানো কলেমাতে দুয়া চাই, খাতিমা বিল খৈর আর যেন কলেমা নসিব হয়। তৌফিকে আমল ফহমে সলিম আর ইখলাসুন নিয়ত, দাও দয়া করে আমাদের তরে তব অফুরান রহমত। দিল থেকে তাই আমরা সবাই করি এই মোনাজাত, সুস্থ সবল রাখো বা আমল করো খোদা হিফাজত। নবীর ওসিলায় মোরা দোয়া চাই বিশ্ববাসীর তরে, শিফা দাও প্রভু অসুস্থদেরে এ দোয়া কবুল করে। সাফিয়াল আমরাজ খোদা তুমি দাফিয়াল বালিয়াত, সুস্থতার সাথে হায়াতে থাকুন আমাদের বর্তমান হজরত। এখানে তিন হজরত লিখেছিলাম, কিন্তু বড় ব্যথা লাগে, তিন শব্দটা বাদ দিতে হয়েছে। আজ দুই হজরত, এরাই সুস্থতার সাথে হায়াতে থাকুন বর্তমান দুই হজরত। রিস্তাদার যত বিদায় নিয়েছে মোদের জীবন হতে, মাগফিরাত দিয়ে জান্নাতবাসী করো সবে আখিরাতে। আল্লাহ তুমি আমাদের এই মোনাজাত, এই দোয়াকে কবুল করো। এই মাহে রমজানের, রমজান মুবারকের প্রথম দশ দিনের এই রহমতের ধাপ থেকে ও আল্লাহ, আমার মতো অধমকেও তুমি এই সুস্থতার সাথে বা আমল তোমার শকর গুজার বান্দা হিসাবে হেফাজত করো। আল্লাহ প্রত্যেকের জন্য দোয়া চাই এবং আমি আমার জন্যেও সবার কাছে দোয়া চেয়ে নিয়ে আমার এই মোনাজাত শেষ করছি আর হজরতজির দোয়া নিয়ে বিদায় নিচ্ছি। আলহামদুলিল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগুল।